পূজা উদযাপন কমিটির বগুড়া
এদিকে এদিকে
পূজা উদযাপন ফ্রন্টের বগুড়া সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া সদর উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা তৃণমূল সন্ত্রাস করে
মিঠু ভাইয়া হসে আমি নেই আমি নেই। মিঠু ভাই, মিঠু ভাই আপনি নিলে আমরা নেবো।
চিহ্নিত সন্ত্রাসীরা হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে আহত করে এবং
মিঠু ভাই লিখ তো আগে। এই কে রে কে রে
তার প্রতিবাদে বগুড়া জেলা পূজা উদযাপন ফ্রন্টের আজকের এই মানব বন্ধন কর্মসূচির সম্মানিত আমাদের পূজা উদযাপন ফ্রন্টের সাধারণ সম্পাদক
হসে ভাইয়া আপনি লেন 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 ও মুড়া থেকে লেওয়ার লিলি পারেন লেন মারেন।
শওকত কুমার পোদ্দার আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের উপজেলা পৌর অর্থনৈতিক সংগ্রামী সভাপতি, সাবেক মেয়র এবং সাবেক ছাত্রনেতা
গুড না লিসে লিসে লিয়ে দিছি।
কুমার কুন্ড আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের জেলা যুবদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা আলম রশিদ সুজন উপস্থিত আছেন। পূজা উদযাপন ফ্রন্টের বগুড়া জেলা শাখার যুগ্ম সম্পাদক, আমাদের গাবতলী উপজেলা যুবদলের নেতা, সাবেক ছাত্রনেতা চঞ্চল কুমার দেব উপস্থিত আছেন। আমাদের শান্তাহারের সৌরভ কুমার কর্মকার উপস্থিত আছেন। এই পূজা উদযাপন ফ্রন্টের সহযোগী দরবারের পবিত্র হয়ে সম্মানিত ব্যক্তিবর্গ, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে সালাম।
না না ভাই সাউন্ড নাই নাকি মাইকের আপনার?
প্রিয় দাদা আমার, প্রিয় বগুড়াবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আমরা বিভিন্ন সময়ে এই বগুড়াতে যে খুনের রাজত্ব, একটা কুচক্রী মহল এবং উচ্ছৃঙ্খল সন্ত্রাসীরা সবসময় ঘটিয়ে যাচ্ছেন। কিশোরগঞ্জ নামে বিভিন্ন তরুণ সমাজ রাষ্ট্রে সন্ত্রাসী কায়দায় লিপ্ত হচ্ছেন। এদেরকে দমন করার জন্য সবসময় আইন শৃঙ্খলা মিটিং সহ বিভিন্ন জায়গাতে যখনই আমরা যেখানে উপস্থিত হই সবসময় আমরা বলে থাকি, কিন্তু আমরা দেখতে পাই আজকে কয়দিন হলো,
মাইক আছে তোমরা ভালোই বাজে। মাইকের সাউন্ড দেন বারে, সাউন্ড দেন, মাইকের সাউন্ড দেন।
প্রায় তিরিশ তারিখে রাতে এরকম সহিংসতার উপরে হামলা করা হয়েছে। যদিও তাই অত্যন্ত গুরুতর অবস্থার কারণে ঢাকা মেডিকেল কলেজে তার চিকিৎসা চলছে, এখনো সেখানে আছে। সেই জন্য তার মামলাটি উচ্চ বিলম্বিত হয়েছে। যদিও প্রশাসন বারবার বলছে আপনারা মামলা দেন, মামলা দিলে আমরা আসামি ধরবো। আমি আশা করি কিছুক্ষণের মধ্যে তার মামলাটি থানায় যাবে এবং সেটা উচ্চ সেটা আনতে করবো এবং মাননীয় জেলা প্রশাসক এবং আমাদের বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের যে এসপি সাহেব রয়েছেন, ইন্সপেক্টর ইসলাম এসপি, আমরা আশা করি উনি অতি সত্বর যে আসামিদের যে তালিকা দেওয়া হয়েছে এদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। আমরা প্রথমে তাদেরকে বলতে চাই যে প্রশাসনের প্রত্যেকটি লোক জানে এই বগুড়া শহরে কে সন্ত্রাসী, কে চাঁদাবাজ, কে দখলদার, কে কার কার কাছে অস্ত্র রয়েছে, এটা সবাই তাদের জানা রয়েছে। আমরা আশা করব অতি সত্বর বগুড়ার আইন শৃঙ্খলা রক্ষার্থে বগুড়ার জনগণকে শান্তি রাখার জন্য, বগুড়ার পরিবেশকে শান্তি রাখার জন্য আপনারা আপনাদের সর্বশক্তি দিয়ে এইসব সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসুন। নতুবা আপনাদের দায়িত্বের অবহেলার জন্য বগুড়ার যুব সমাজ, ছাত্র সমাজ, বগুড়াবাসী আপনাদের বিরুদ্ধে এইভাবে মানববন্ধন সহ সকল কর্মসূচি নিয়ে রাস্তায় আসবে। আপনারা এটাতে বিব্রত বোধ হবেন। আমরা চাই না আপনাদের বিরুদ্ধে বগুড়াবাসী রাস্তায় দাঁড়ায়। আপনারা আপনাদের যথাযথ ব্যবস্থা নেবেন। আপনাদের সকল আইনি প্রক্রিয়ায় আমরা যুবদল আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবো। ছিল প্রশাসনের কর্মকর্তা কর্মকর্তাদের আমরা আহ্বান জানাবো, অতি সত্বর আপনারা এইসব চিহ্নিত সন্ত্রাসীদেরকে ধরতে হবে। আমরা বারবার বলেছি, পাঁচই আগস্টে বগুড়ার থানালুটের অস্ত্রগুলো কাদের কাছে আছে বগুড়ার প্রশাসন কিন্তু জানে। আজকে তারা কিন্তু বেপরোয়া। বিগত পনেরো বছরের অস্ত্র, বাণিজ্যের অস্ত্র, লুট হওয়া অস্ত্র সহ সকল অস্ত্র আজকে অপরাধীর হাতে রয়েছে। এসব চিহ্নিত অপরাধীদেরকে যদি আপনারা গ্রেপ্তার করতে সক্ষম না হন, অস্ত্র উদ্ধার করতে সক্ষম না হন, তাহলে সাধারণ মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে না। সুপ্রিয় আমার, এই জন্য আমাদের অবস্থা অত্যন্ত কঠোর। এসব সন্ত্রাসী সহ মুখোশধারী সন্ত্রাসী, চাঁদাবাজ, ছিনতাইকারীকে বগুড়া থেকে আপনারা গ্রেপ্তার করে বগুড়ার মানুষকে অত্যাচার থেকে রক্ষা করবেন, তাদের শান্তিতে বগুড়ার মানুষ বসবাস করতে পারে। প্রিয় ভাইরা আমার, আমি এখানে যারা আপনারা আজকে এই মানববন্ধন কর্মসূচি করছেন তাদের সবাইকে বগুড়া জেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই কারণে যে সবসময় একটা সচেতন মানুষ এটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে সুন্দর শৃঙ্খলার মাধ্যমে। আপনারা আজকে আপনাদের প্রতিবাদ দিয়ে আপনারা রাস্তায় বেরোচ্ছেন আপনাদের অধিকারের জন্য,
এটার জন্য আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, আপনাদের ব্যক্তিগত তরফ থেকে।
এবং আমার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে অধৈর্য না হয়ে আইনের প্রতি আপনারা আস্থাশীল থাকুন, কারণ আমরা আমাদের বগুড়ার যে প্রশাসনের লোকজন রয়েছেন তাদের প্রতি আমাদের আস্থা রয়েছে। আমরা আশা করি আজকে মামলা রুজু হওয়ার পর পরেই চব্বিশ ঘন্টা অথবা চল্লিশ আসামিদেরকে তারা গ্রেফতার করতে সক্ষম হবে। আর না হলে আমরা কঠিনভাবে এই সব সন্ত্রাসীদের বিরুদ্ধে এবং প্রশাসনের বিরুদ্ধে আমরা অবস্থান নিতে বাধ্য হবো বলে আমি বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।